সালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই প্রশ্ন হচ্ছে আমাদের কিছু ভাইরা সামান্য কিছু দিন থেকে ইসলামিক সেন্টার থেকে অথবা যে কোনো মাধ্যম থেকে কিছু পড়ে শুনে বিভিন্ন মাধ্যম থেকে ইন্টারনেট থেকে কিছু শিখে আজকাল কিছু আপনার পেজ খুলে হোক অথবা ইন্টারনেটে ফেসবুকে অথবা বিভিন্নভাবে ফতোয়া দিয়ে থাকে। ফতোয়া দেওয়া সাধারণ ব্যক্তিদের জন্য ভালো আলেম ছাড়া শুধু আলেমের না আলেমদের জন্য সকল আলেমের জন্য ফতোয়া দেওয়া যায় আমাদের দেশের ভাষায় যে পরিভাষা আলেমের প্রত্যেক আলেমের ফতোয়া দেওয়া যায় নয় ফতোয়া দেওয়ার বিষয়টি আল্লাহর পক্ষ থেকে সই স্বাক্ষর করা সামিল আপনি যখন ফতোয়া দিচ্ছেন যে এটা হালাল মানে আল্লাহ হালাল করেছেন ওই কথার উপর আপনি কি করছেন সিগনেচার করছেন বুঝা গেছে রসুরামের পক্ষ থেকে আপনি সাইন করছেন রসুল্লাহ সাহেব যেহেতু জীবদ্দশায় থাকলে তিনি ফতোয়া দিতেন তিনি হালাল বা হারাম বলতেন আপনি ওই কাজটা করছেন সুতরাং এটি চারটে কথা দুনিয়ার কথা নাই যে আমি খাবো খাবো না যাবো যাবো না এরকম নয় এটা দিনের বিষয় সুতরাং আল্লাহর পক্ষ থেকে সাইন করতে গিয়ে সই করতে গিয়ে যাতে করে ভুল সই না হয় যদি ভুল সই করে দিয়ে থাকেন তাহলে আপনাকে কেয়ামতে বড় আসামি হইতে হবে আপনি একটা শরীয়ত রচনা করে দিলেন হালালকে হারাম করে দিলেন হারামকে হালাল করে দিলেন জায়েজকে না করে দিলেন সুতরাং এইরকম কাজ করবেন না এটা একটা বড় কাবিরা গুনাহ আল্লাহ একটি আয়াতে পাঁচটি কাবিরা গুনাহর কথা উল্লেখ করেছেন কুল ইননা হারামা রব্বিয়াল ফাওয়হিশ হে তুমি বলে আমার রব ফাওয়হিশ ওয়াস্লিল কথা কাজকে হারাম করেছেন আস্লিল কথা কাজ বলে ফিল্ম দেখা না ব্যবিচার সমকামিতা ইত্যাদি উলঙ্গ হে ঘুরে বাড়া বড় ইত্যাদিwidetilde অর্ধউলঙ্গ ফিল্ম টিলিম সব এগুলো হচ্ছে ফাওয়হিশ জি ওয়াল ইসমা আর গুনাহ ওয়াল বাগিয়া এবং জুলমত অত্যাচার আর ওয়ানতু শরিক বিল্লাহি মালাম ইয়ুনযিল বিহি শুলতার শিরক করা আল্লাহ পাক বড় হারাম করেছেন পাঁচ নম্বরে শিরকের সমতুল্য কোনজন শিরকের পরে আল্লাহ ধীরে ধীরে বড়র দিকে যাচ্ছেন আর আল্লাহ বলছে ওয়ান তাকুলু আলাল্লাহি মালা আলামুন আর আল্লাহ সম্পর্কে আল্লাহ পাকের দিন সম্পর্কে এমন কথা বলা যেই সম্পর্কে তোমার জ্ঞান নেই এটা হচ্ছে সবচেয়ে বড় হারাম সবচেয়ে বড় হারাম তাহলে শরীয়ত সম্পর্কে যতক্ষণ দলিল না জানা আছে যে আমি এই কথাটি বলছি কোন আয়াতের ভিত্তিতে কোন হাদিসের ভিত্তিতে শুনে শুনে ফতোয়া দেওয়া কোন ব্যক্তির জন্য জায়জ নাই নিজেকে যে আলেম বলছে যে মাদ্রাসা পড়া আলেম দাওরাব অথবা কামেল পাস আর শুনে শুনে ওস্তাদের কাছে শুনেছে সেই জন্য ফতোয়া দেয় অথচ ওই ফতোয়ার দলিল জানে না তার জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই যে ফতোয়া দেবে তাকে জানতে হবে মেন আই না কোন না কোন দলিলের ভিত্তিতে আমি কথা বললাম কোন দলিলের ভিত্তিতে এই ফতোয়াটা দিলাম সুতরাং এই রকম কবিরা যাবে না নিজের জন্য বড় রিস্ক আপনার আখেরাতকে বরবাদ করে দিবেন কয়টা লোকে হেদায়েত করতে গিয়ে আপনি নিজে কী লণ্ডপণ্ড করে দিবেন এরকম কাজ করবেন না তবে আপনার কিছু করণীয় আছে সেটা হচ্ছে যে আপনি ভালো আলেমদের কথাগুলি আপনি পোস্ট করে দেন তাদের ফতুয়াটি আপনি নকল করে দেন লিখিতভাবে অথবা তাদের আওয়াজে তাহলে আপনি মুক্ত আপনি নকল করেছেন যে বলেছে সে যদি ভুল করে সে জবাব কাছে আপনাকে জবাব দেওয়া লাগবে না এটা হচ্ছে সাধারণ মানুষদের কাজ এটা হচ্ছে ছোটখাটো আলেমদের কাজ যারা আহ দলিল অত যা জানে না তাদের কাজ যে ভালো আলেমদের কথা নকল করে দেন আমাদের কথা শুনবেন আমিও ফতুয়ার ক্ষেত্রে বর্তমান যুগের সবচেয়ে বড় বড় আলেম যারা শেখ বিনে বাজ অথবা বিনে ওসাইমিন অথবা আলবানী এই তিন আলেমের কথা নকল করি আর না হলে তার আগের বড় বড় আলেমদের সাহাবা কালামদের আমল থেকে শুরু করে এম আবা কথা অথবা সাফির কথা না হে মালিকের কথা না আমাদের কথা অথবা বিনে তৈমিয়ার কথা এইভাবে নকল করি যাতে করে ওনার কথা নকল করতে গিয়ে আমার মনে তৃপ্তি হয়েছে ওনার ফতোয়াটা ঠিক তৃপ্তি হয়েছে ওই জন্য আমি ওইটা বলেছি এই ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাসুল না মানে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে না যে তুমি এটা কেন করলে আল্লাহ আমি এত বড় আলেমের ফতোয়াটাকে ঠিক মনে করেছেন কোনো হাতিসের ভিত্তিতে অন্ধ হবে নয় অন্ধমোকালে ধীরে নয় আবার এটা ঠিক নয় আমি অমোক আলেমের ফতোয়াটা এই বিষয়ে আমি সহি মনে করেছিলাম তাই আমি নকল করেছি এটা হচ্ছে আপনার জন্য সেভ তরিকা